দর্শক, যারা বিদেশ যেতে চাচ্ছেন, দিনের পর দিন চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, বাট ভিসা ইস্যু হচ্ছে না, কিংবা হলেও দেখা যাচ্ছে বিভিন্ন জটিলতা কিংবা বিভিন্ন প্রবলেমে দিয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে আসলে আপনি কাজের ভিসায় অনেকে বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন যে আসলে কিভাবে বিদেশ আপনি যেতে পারেন খুব ইজি ওয়েতে কিংবা স্বল্প সময়ে স্বল্প টাকায় এবং অথেন্টিক, অবশ্যই অথেন্টিক মাধ্যম যদি আপনি পান সেক্ষেত্রে কিন্তু আসলে আপনার জন্য বেস্ট কিংবা ভালো হবে। আমরা অনেকে বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছে, আসলে অথেন্টিক কোনো মাধ্যম খুঁজে পাচ্ছি না। দেখা যাচ্ছে যে এক মাসের কথা বলে এক বছর, দুই বছর, তিন বছর পর্যন্ত লেগে যাচ্ছে, বিশেষ করে ইটালি, সার্বিয়া কিংবা অন্যান্য দেশের ক্ষেত্রে হচ্ছে, কিংবা মানুষ আসলে বিভিন্ন কৌশল অবলম্বন করে আপনাকে প্রতারিত করছে। অনেকে বলছে ভিসার পরে টাকা, এ হ্যাঁ যাওয়ার পরে টাকা, এই ধরনের ইস্যু দিয়ে দেখা যাচ্ছে যে অফিস তালা মেরে চলে যাচ্ছে। বাট আমরা কিন্তু দীর্ঘ অনেক বছর যাবৎ এই ম্যান পাওয়ার রিলেটেড কাজ করছি। That mean বিদেশে যাওয়ার জন্য
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
আপনার প্রসেসটা একদম ইজি ওয়েতে আমরা কাজ করছি। তো অনেকে জানতে চান যে আমাদের মাধ্যমে আসলে কোন কোন দেশ যাওয়া পসিবল, তাদের ক্ষেত্রে বলবো যে আমাদের মাধ্যমে আপনি যে দেশগুলো বাংলাদেশি ভাই ও বন্ধুরা যেতে পারে সাধারণত সেই সকল দেশগুলোই আসলে অ্যাভেলেবেল রয়েছে। তো অনেকে জানতে চান যে ভাইয়া কাজের ভিসা কোন কোন দেশ হবে, তাদের ক্ষেত্রে বলবো আমি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আপনি এ টু জেড জানতে পারবেন। তো আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই নাম্বারটিতে কল করলে আসলে আপনি এ টু জেড জানতে পারবেন। সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে অবশ্যই আপনাকে কল দিতে হবে। এর বাইরে অনেকে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে চান কিংবা অফিসে আসতে চান, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স অবশ্যই আপনি আমাদের অফিসেও আসতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আরও একটি বিষয় আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে যে অনেকে জানতে চান আমাদের মাধ্যমে কি কি কাজ সাধারণত হয়ে থাকে, তাদের ক্ষেত্রে বলবো বর্তমানে আমাদের মাধ্যমে কিন্তু সৌদি আরব আপনি যেতে পারেন খুব ইজি হতে। আমাদের যে কোনো কাজ আসলে সাধারণত available, cleaner, factory worker, restaurant, যে কোনো কাজ আসলে অ্যাভেলেবেল আপনি পাবেন ইনশাআল্লাহ। এবং অনেকে জানতে চান কোন কোন কোম্পানির কাজ রয়েছে কিংবা কোন কোন কোম্পানি রয়েছে, কি কি কাজ রয়েছে। আমাদের general worker, general helper, catering helper থেকে packaging, warehouse worker, restaurant worker থেকে শুরু করে আপনি ক্লিনার এ টু জেড কাজ, ড্রাইভিং থেকে শুরু করে আপনি আমাদের মাধ্যমে এ টু জেড কাজ পাবেন ইনশাআল্লাহ, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। এর বাইরেও যদি কনস্ট্রাকশন থেকে শুরু করে প্লাম্বার বা অন মসজিদ মাদ্রাসার ক্লিনার কিংবা অন্য কোনো কাজে আপনি দক্ষ হয়ে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে ইজি ওয়েতে আমরা পাঠিয়ে দিতে পারবো কিংবা কাজ আসলে দেওয়া পসিবল। এর বাইরেও আমি যদি আপনাদেরকে বলি যে আসলে মসজিদ, মাদ্রাসা, market, airport, restaurant, coffee shop, bakery, factory, car wash, hospital, থানা, পোস্ট অফিস, আর্মি ক্যাম্প থেকে শুরু করে বাইক রাইডার, ডেলিভারি, rider, delivery driver, light heavy driver, general driver, construction labour, রাজমিস্ত্রি, কার্পেন্টার, ওয়েল্ডার, মেশিন, হ্যাঁ manager, foreman, supervisor, salesman, trolleyman, store keeper, packaging, হ্যাঁ থেকে শুরু করে office boy, cleaner, food delivery man, bike rider, light driver, heavy driver থেকে শুরু করে এ টু জেড কাজ আমাদের মাধ্যমে পাবেন খুব ইজি ওয়েতে। তো অনেকে জানতে চাচ্ছেন ডিউটি টাইম সাধারণত বেসিক্যালি আট থেকে দশ ঘন্টা হয়, বেতন বারোশো থেকে আঠারোশো রিয়েল কম বেশি হতে পারে। থাকা নিজ, খাবার, ইকামা, খাবার থাকা কোম্পানি দিবে, খাবারটা নিজ, ইকামা, ইন্স্যুরেন্স, চিকিৎসা অবশ্যই কোম্পানি বহন করবে। অন্যান্য সুবিধা সৌদি শ্রম আইন অনুযায়ী আসলে হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এটা নিয়ে আমাদের মাধ্যমে কোনো ধরনের কোনো কমপ্লেন কিংবা কোনো ধরনের কোনো ইস্যু পাবেন না ইনশাআল্লাহ। অথেন্টিক কাজ এবং তুলনামূলকভাবে অবশ্যই অবশ্যই ভালো কাজ হবে, এতে কোনো সন্দেহ নাই। তো প্রিয় দর্শক, আপনার কাছে যদি মনে হয়ে থাকে যে আমাদের মাধ্যমে আপনি অবশ্যই বেনিফিটেড হবেন কিংবা অথেন্টিক হবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি আমাদের মাধ্যমে যেতে পারেন খুব ইজি হতে। এর বাইরেও যদি আপনার কোনো কোশ্চেন থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার যে কোনো কোশ্চেন আপনি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন কিংবা কল দিয়েও জানাতে পারেন। এর বাইরেও আপনি যদি কথা কাজে মিল না পান, আমরা ইস্টামে সিগনেচার করে সাধারণত আপনাকে পাঠাবো এবং টাকা নিব, সেক্ষেত্রেও কোনো প্রবলেম নেই। যদি আমাদের কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমাদের নিজ দায়িত্বে এবং নিজ খরচে আসলে করে দিব, এটা নিয়েও আপনি কোনো ধরনের কোনো প্রবলেমে পড়বেন না। এবং অনেকে ভাবে আমরা পালিয়ে যাব, চলে যাব, এই ধরনেরও আসলে কোনো জটিলতা নাই। তো প্রিয় দর্শক, আমাদের উপরে আস্থা এবং ভরসা রাখছে কোটি মানুষ, আপনিও ইনশাল্লাহ রাখতে পারেন। তো প্রিয় দর্শক, আজ বিদায় নিব, আবারও দেখা হবে, আবারও কথা হবে। এর বাইরে অনেকে জানতে চান যে আমাদের রিভিউ কিংবা আসলে আমরা এর আগে বিদেশ পাঠিয়েছি কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স, অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলে আপনি ফলো করেন, এ টু জেড ভিডিও পাবেন ওয়ান বাই ওয়ান। আপনি সবগুলো ভিডিও দেখলেই আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে আমরা কতটুকু অথেন্টিক। আপনার কাছে যদি মনে হয়ে থাকে অথেন্টিক, সেক্ষেত্রে welcome, আপনি আমাদের অফিস চলে আসেন এবং যদি ভালো লাগে আমাদেরকে কাজ কাম আপনি দেন বা ইয়েস বলেন, যদি ভালো না লাগে থাকে সেক্ষেত্রে চা কফি খেয়ে চলে যান, কোনো ধরনের কোনো প্রবলেম নাই কিংবা কোনো ধরনের আমরা বলবো না আপনি কেন নিলেন না। তো thank you so much, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং অ্যাট the same time আমাদের ফেসবুক পেজটিতেও আপনি কানেক্টেড হতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।